আসসালামু আলাইকুম। আটাপাড়া নদী মাছ মারতে আসছি। মিজান ভাই একটা মাছ পেয়েছে,
যার নাম টাটা।
বাটা সাইজ আছে একটু বড় সাইজ। মাছটা পয়সা এখন তো দেখি একটু যায় না জানাবা।
কাঁটাতে খোলসি তাই যাবো। শালা দু কাঁটাই ঢুকিছে যা।
খুব সুন্দর দোকান।
লাগিস না, থাম। আরে এমন সময় খাইছিল ভাই, আমি কোয়ার সুযোগই পাইনি।
আমার বসে খাইতে তোলা পারেনি, দেখাচ্ছি। এদিকে ফিরুজ ছাড়, তরুণ ছাড়, বিঞ্জি,
মন্টু সাহেব।
মন্টু ছাড়, মন্টু এক কি এনজিও,
মুরব্বি মুরব্বি, ভিডিও করেন না, ভিডিও করেন না।
মন্টু এনজিও।
মাছ ধরিচ্ছে না খালি ভিডিও।
এখানে ফিরোজ ছাড়, এটা এখানে তরুণ ছাড়।
না, ওই লোক মাছ মারবে বলে।
ও আচ্ছা, তাহলে তোমার এগুলা দিয়ে ওটা নিলাম হলে শুধু
ইমার্জেন্সি।
না আমার
ওই পাশে এক ভাই বসছে বহু দূরে, ওখানে দেখার জন্য বহু লোক বসে আছে।
আমাদের কেউ হটায় না।
ওখানে মাছ বেশি হচ্ছে, ওখানে মাছ বেশি হচ্ছে, ওই জন্য দেখছেন না ঘিরে ধরছে মৌমাছি ঝাঁকের মতো।
আমাদের এখানে লোক লাগে না, ওখানে ভালো মাছ হচ্ছে, ওই জন্য পুঁটি মাছ, ওই জন্য লোকজন বেশি ওখানে দেখতেছে। কি সুন্দর বসে আছে লাইন ধরে। চিনা পারিনি ভাই,
হ্যাঁ
চিনা পারিনি। ওই পাশে কে ওটা?
ইমরান, ইমরান। ও
ইমরান ভাই একটা ধরেছে, দেখি একটু। মন্টু ভাই গুলশা ট্যাংরা একটা পেয়েছে, খুব সুন্দর বড় সাইজ। এই ভাই, হ্যাঁ বড় সাইজ একটু দেখেন। মন্টু ভাই আমার আগে আইছেন ভাই, কি হয়েছে মুখ?
ফ্রিজ একটা ভালো বড় আছে।
ফিরোজ ভাই একটা বল পেয়েছে, দেখি।
দেখো আছে নেটের মধ্যে দাও। গুলশা বাটা, বড় সাইজের গুলশা বাটা
এই যে গুলশা বাটা,
হলো বাটা,
বড় সাইজ।
গুলশা বাটা।
তরুণ স্যার গোছাচ্ছে, সাইজ করতেছে ঠিক মতন।
আর অরুণদা পাইছে কিন্তু ছাড়ে দিছে।
আর একটা পাইছে, একটা ছাড়ে দিয়েছে, মানে খুলে দিছে। একটা পুঁটি ধরেছি, অলনেট ভিজালাম। আবার একটা পুঁটি পেয়েছি। পুঁটি ধরতেছি, খালি পুঁটি আর পুঁটি, পুঁটি ধরি আর পুঁটি ধরি।
মন্টু করে খেলা
গেছে।
রে, দেখছেন আমি আইসি ওই জন্য তো গানটা গায়ে দিলাম।
মিজান ভাই ধরেছে,
মাথা দিয়ে গেলাম না।
মিজান ভাই একটা ধরলো, ফাটা।
আর বার মুখে লাগে উঠিছে ভাই, অ্যাঙ্কার হয়
ও
বাইরেও লাগিয়েছে, ভিতরেও লাগিয়েছে।
মুখে লাগেনি, দুটাই বাইরে, দুই কলই বাইরে।
নিচে নামে দেন এটা।
একটা করে বাটা ফেলে থাকে।
হ্যাঁ,
আমি আর একটা
মিজান ভাই ধরেছে একটা।
এরকম 2-4 10 মিনিট পর পর যদি আধা ঘন্টা
ওরে বাবা রে, তাহলে তো কাজই ছিল।
আধা ঘন্টা পর পর যদি একটা
কয়েকদিন আগে শোনেন, সকালবেলা আসছি বুঝছেন, আর সন্ধ্যায় গেছি। একটা বাটা ধরেছে সন্ধ্যার সময়, আর সপ্তাহে একটা পুঁটি ধরেছে, সারাদিন থাকে। এটা তো সৌভাগ্য। এরকম 10 মিনিট পর পর না, আধা ঘন্টা পর এরা করে ধরলে তো কাজ।
ওটা তো করছি যে আধা ঘন্টা পরও যদি একটা করে পাওয়া যায়।
তাহলে তো মোটামুটি 2টা 10, 2টা 20-এ আসছে এখানে।
আপনারই ভিডিও করি আজকে। মিজান ভাই একটা বাড়া ধরেছে, আবার গায়ে ফুটে উঠেছে, পেটে বাঁধে তুলেছে মিজান ভাই একটা।
এই সেই আমাদের মৎস্য মিজান, আপনারা দেখে নেন।
হাত বসির মিজান,
বেতাজ বাদশাহ।
হুম হুম। এবার ভিডিও দেখাচ্ছি ডাইরেক্ট মাছ ধরেছে। ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন,
কোনটা যায় যাক, ধরে থাকেন, ধরে থাকেন,
ধরে থাকেন খালি।
ধরে থাকেন, ওই হাঁপসা থাকে, ধরে থাকেন। বাটা বড় বাটা,
বড় বাটা।
ধরে থাকেন। শালার বেটা রুম গেলে থাম, বাঁধিস না, বাঁধিস না, বাড়াবে না, না সুতা দাদু থামেন,
এই এই এই, হ্যাঁ বাড়াইছে।
হ্যালো। হ্যাঁ,
ধরে থাকেন, ধরে থাকেন,
না।
না
নিচে না ওঠেন না আপনি না। হ্যাঁ
না খুলি।
হ্যাঁ হ্যাঁ, তোলেন এখন, তোলেন, হয়েছে। এই তো, হ্যাঁ এই তো বাটা সাইজে মাছ, আবুদের পুকুরের সমান
সাইজের মাছ।
আরে হ, মনে করছি রুই
আচ্ছা আচ্ছা, যা পারো তাই করো।
দেখছি আমরা বেগুন।
কেমন একটা মাছ পাওয়া গেল।
মাছ পাওয়া গেল একটা।
আচ্ছা, মাছটা অনেকক্ষণ ধরে খাচ্ছে না ভাই।
হ্যাঁ,
বহুতক্ষণ।
বড় বাটা, একটা বড় বাটা তুলেছে, সুন্দর ভালো। এরকম সাইজ হলে এটাই যথেষ্ট।
হাফ কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি হবে, ওখানে পার হবে
400 গ্রামের মতো নয়।
ওইরকমই। হ্যাঁ,
আমার তো একটা দেখে মনে হলো।
সন্ধ্যা লেগে গেছে, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোট ভিডিও করলাম। আপনারা দেখবেন ভিডিওটা। আটাপাড়া ব্রিজের বাম পাশে সেই জায়গাটা মাছ মারা হয়। আপনারা যদি আসেন আসতে পারেন এখানে। বেলা ডুবে গেছে, ভিডিওটা রাখলাম। আসসালাম। আর ঘন্টাটা এই লাইক দিবেন আর ঘন্টাটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য আদাব।